এইটা মাঝে বাঁকা, এই সোজা করে নাও, লাইনগুলো সোজা, লাইনগুলো সোজা, এই এই মেয়ে লাইনটা সোজা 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 কর। তোমরা একেবারে লাইন যতটা পারো ঠিকঠাক সোজা করবে এবং একটুখানি শুনতে হবে। স্যাররা যখন বলবেন বা তোমাদের সঙ্গে যারা পড়ে ওরা যখন এই আজকের দিন নিয়ে বলবে, তোমাদের একটু শুনতে হবে, কারণ শোনাটাই কিন্তু শেখার মূল চাবিকাঠি। কি জন্য আমরা আজকের দিনে এখানে এসেছি সেইটাই তো জানবো আমরা। তো স্যাররা যখন বলবেন বা তোমাদের মধ্যে থেকে যারা বলবে তখন তাদের কথা শুনতে হবে, ছোটরা যদি বলে তাদেরকে উৎসাহিত করতে হবে। তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উদযাপন আমরা শুরু করব পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। পতাকা উত্তোলন করবেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক সুজিত নন্দী মহাশয়। আসুন। পনেরোই আগস্ট জিন্দাবাদ, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বজন তো আসেনি, মালা তো বরণের কাছে থাকে পরপর দেওয়ার জন্য।
মালা
যে মালা দেওয়া হয় বাচ্চা, হেড স্যারকে একটা তো দাও।
ও মালা দেওয়া ফুল নিয়ে এসছে ওরা, এখান থেকে ফুল নিতে হবে।
তাহলে ওখানে তো বেশি দেওয়া হয়ে গেল, ওখানে রাখলে তো হতো।
তোমরা তো মেলা ফুল এনেছিলে।
এই তোমরা এমন না, শান্তভাবে দাঁড়াও। আচ্ছা, তোমাদের কাছে ফুল ফুল।